প্রতিটি মানুষের সাথে শুধু হ্যালো হাই সম্পর্ক রাখতে হবে, কারণ মানুষ আপনাকে যে পরিমাণ ভালোবাসা দেখায় আসলে ততটা ভালো সে বাসে না। প্রয়োজনে মানুষ মানুষকে ভগবান বানিয়ে পূজা করে, আবার প্রয়োজন শেষ হলে তাকে শত্রু বানিয়ে তার বিরুদ্ধে অভিযোগ আর বদনাম করা ছাড়াও ক্ষতি পর্যন্ত করে। মানুষ চেনা পৃথিবীর সবচেয়ে বেশি কঠিন, তাই মানুষ থেকে সাবধান, যেটা আপনজন হোক বা পর মানুষ। দেখা সাক্ষাৎ হলে কথা বলা বা ফর্মালিটি রক্ষার্থে যোগাযোগ রাখা। তাছাড়া কারো সাথে অতিরিক্ত ভালো সম্পর্ক রাখা কিংবা কাউকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া সবচেয়ে বড় ভুল। মানুষ মাথায় উঠে নাচে, তারপর নোংরা রাজনীতি খেলে শুরু করে। মানুষের অল্পতে আপন করে নেওয়া, সহজেই উপকার করা, তার বিপদের দিন পাশে দাঁড়ানো, আর্থিক সাহায্য দেওয়া, ভালো কিছু করতে সাহায্য করা, অতিরিক্ত স্নেহ করা, ফার্স্ট প্রায়োরিটি দেওয়া কিংবা মানুষের থেকে ভালো কিছু এক্সপেক্ট করা সবচেয়ে বড় বোকামি। সত্যি কথা এটাই। মানুষকে বেশি দাম দিলে নিজের দাম কমে যায়। দিন শেষে কেউ না থাকুক, অন্তত নিজের আত্মসম্মান নিয়ে থাকাই শ্রেয়। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়, আবার স্বপ্ন ভেঙে গেলে মানুষ একটু একটু করে শেষ হয়ে যায়। সরে আসা মানেই পরাজয় নয়। যখন আপনি নিজেকে সম্পূর্ণরূপে সরাতে সক্ষম হবেন, আপনি তখন বুঝতে পারবেন আপনি আর আগের মানুষটি নেই। আপনি প্রচন্ড ব্যথায় কষ্টে নিজেকে পাল্টে নিতে সক্ষম হয়েছেন। যে জিনিসগুলো দিনের পর দিন সহ্য করে গেছেন, সেই জিনিসগুলো হুঙ্কার দিয়ে প্রতিরোধ করা শিখে গেছেন। না বলা যে কথাগুলো ছিল যা আপনাকে ক্ষত বিক্ষত করেছিল দিনের পর দিন, তা বলার শক্তি আপনি যোগাতে পেরে গেছেন। যে মানুষটিকে পাওয়ার জন্য আপনি যুদ্ধ করতেছিলেন, তার অবহেলাগুলোকে, অভিনয়গুলোকে সহ্য করে আসছিলেন হারানোর ভয়ে, সেই আপনি তাকে স্বেচ্ছায় ছেড়ে দিতে সক্ষম হবেন। এই আপনি অযথা কথা কাটাকাটির চেয়ে নীরবতাকেই বেছে নেবেন। আপনি আপনার প্রতিটা কথার দাম সম্পর্কে অবগত হবেন এবং এটাও বুঝতে পারবেন কিছু জিনিসের, কিছু মানুষকে বাড়তি সময় দেওয়া মানে নিজের মূল্যবোধের পর্যাপ্ত অপচয়। কিছু মানুষকে ছেড়ে দিয়ে নিজের ভার কমাতে হয়। কিছু মানুষ আপনার সময়ের, আপনার প্রতীক্ষার, আপনার ভালোবাসা পাওয়ার যোগ্যতা হারিয়েছে বহু আগেই, কিন্তু সিদ্ধান্তে আসতে আপনার কিছুটা বেশি সময় লেগেছে, এই আর কি।
Thanks for watching.